শেষ বিকেলে ক্লান্ত পাখি। আজও আমি শেষ বিকেলে আকাশ দেখি একা, কেমন করে চিনব মানুষ হয়নি আজও শেখা। ঠকেছি শুধু ঠকেই গেছি, বদলে গেছি শেষে, আর যাকে তাকে আপন করে রাখি না বিশ্বাসে। শেষ বিকেলে ক্লান্ত পাখি গল্প শোনায় রোজ, সেই পাখিটা একলা ভীষণ, নেয় না তো কেউ খোঁজ। পাখিটা আজও ভালোই আছে, রঙিন ডানায় সুখ, যত্ন করেই লুকিয়ে রাখে ব্যথায় পোড়া বুক। আজও কাঁদে আমার বুকে শুকিয়ে যাওয়া নদী, চোখ ভিজিয়ে হঠাৎ করে গল্প লিখি যদি। এই বুকেতে আগুন জ্বলে স্বপ্ন পুড়ে ছাই, কেমন হবে আমিও যদি গল্প হয়ে যাই। লুকোনো থাক কথার মিছিল, বলবো সময় হলে, তুমি একটু আদর দিও আমায় শান্ত নদীর জলে। সেই নদীতে কাটছি সাঁতার, মাখছি স্মৃতির আলো, এখনও ব্যথার মতো এই জীবনে বাসলো না কেউ ভালো। বাবা তুমি মস্ত আকাশ, আমার ছায়া বাড়ি, বাবা তুমি সবটুকু সুখ, মায়ের আলতা শাড়ি। বাবা তুমি শান্ত নদী, গোপন ঘরে কাঁদো, তোমার গোপন চোখের কান্নাটুকু কেউ দেখেনি আজও। বাবা তুমি কষ্ট বুকে হাসতে পারো রোজই, ভেজা চোখে আজও বাবা তোমায় ছায়া খুঁজি। আজ অভিমান কিছু নেই, নেই অভিযোগ, ধীরে ধীরে কেটে গেছে সব যোগাযোগ। আজও আছে কিছু ছায়া স্মৃতিদের গান, মায়াগুলো কী দারুণ বাঁধে পিছু টান। পথের পাশে পথ চলেছে পথিক সাজা মন, পথের আগুন বুকে এলেই তুলবে আলোড়ন। এই আগুনে লুকিয়ে থাকে বেঁচে ওঠার খোঁজ, কত মানুষ খুব গোপনে পুড়ছে দেখো রোজ। ভেজা মাটি আর ভেজা রোদ্দুর আঙিনায় সুর তোলে, বৃষ্টি পড়েছে রাতের আগুনে দু চোখের নোনা জলে। সেই জলে কোনো নেই তো গন্ধ, রং নেই কোনোখানে, কিছু রং আজও শূন্যতা আঁকে বেরঙিন অভিমানে। রাতের আকাশ মাদুর পেতেছে নীল জ্যোৎস্নার চাঁদ, পাহারায় থাকি ফিরে এলে নাকি ভেঙে আঁধারের বাঁধ। হয়তো ফিরবে কিংবা কখনো দেখবে না চেয়ে আর, চাঁদটাই জানে এই বুকে কত বেঁধেছি অন্ধকার। একটা শহর থমকে থাকুক চোখের পাতা ঘিরে, খুঁজব না প্রেম এই পৃথিবীর লক্ষ লোকের ভিড়ে। খুঁজব না আর আলোর জীবন, ঠোঁটের কোণে হাসি, একলা থাকার জীবনটা আজ বড্ড ভালোবাসি। অভিমান সব শেষ করে আমি আবার পাশেতে বসি, উপসংহারে নিজের কাছেই নিজেই হয়েছি দোষী। তুলেছি আঙুল অভিযোগে তবু ছাড়িনি ভাগ্য শিকে, অবশেষে বাকি চারটা আঙুল রইল নিজেদেরই দিকে।
ঢেউ তোলা নদী ঢেউ তোলে, আজ দু চোখ শুকিয়ে নীল। ফিরে এসো নদী হৃদয়ের কাছে, ভিজবে শঙ্খচিল। হঠাৎই যদি ভিজে যায় চোখ, কান্না মুছবে কে? একটা মানুষ ছিল একদিন, সেও তো হারিয়েছে। কবিতাও আজও ভিজে একাকার, ঘুমিয়েছে তারা। থাক শুধু একটা মানুষই কবিতার ভিড়ে হয়ে গেছে নির্বাক। কত ভাঙে বুক মনের অসুখ, কজনই রাখে খোঁজ। ভাঙে অবিরত স্বপ্নের শত, কত ঘর ভাঙে রোজ। ভাঙে পরিবার কত সংসার, বয়ে আসে কত ঝড়। মনে ভেবে যাই এই বুঝি হায় তাকিয়েছে ঈশ্বর। কার রূপ দেখে পাগল হলি রে, কার মুখের গড়ন? আজ কত সহজেই মানুষ বদলে, তুই তার উদাহরণ। হারাসনি তুই, বদলে গেলি রে, খুঁজি না আজও আর তাই। জানি বদলানো মুখ ফেরে না কখনো বুকের এই বারান্দায়। একটা আগুন বুকের ভেতর, একটা আগুন ঘরে, আর একটা ঠিক চোখের কোণে কান্না হয়ে ঝরে। পুড়ছে হৃদয়, নেই পরিচয়, দুই মুঠো ছাই মাখি, এখনও আগুন আগুন সান্ত্বনা রোজ বুক পকেটেই রাখি। যারা চিৎকার করে কাঁদতে পারে না, গোপনেই মোছে চোখ, উপসংহারে তাদেরই সবার ইচ্ছে পূরণ হোক। লুকিয়ে কাঁদার কী যে যন্ত্রণা, বোঝানো ভীষণ দায়। ভাঙা মন কি আর এত তাড়াতাড়ি হাসিকে নাগাল পায়? সুখের গায়ে বড্ড কাঁটা, কেমন করে ধরি? তাই সান্ত্বনাদের সূচ সুতোতে স্বপ্নে সেলাই করি। মন মাদুরে কান্না পেতে আগুন জ্বালিয়ে ঘরে, আশায় থাকি সেই আগুনে কান্না যদি মরে। একলা একা ভালোই আছি, আয়না ভাঙে মনের ঘর। কান্না করে কেউ বলে না আজকে আমার ভীষণ জ্বর। কথার মানুষ অন্য কোথাও, কোন ঠিকানায় তার যে বাস। ভুল মানুষের হাতগুলো সব ভুল সময়ের সর্বনাশ। রাত বেড়ে চলে সময়ের সাথে, বেড়ে চলে কত ব্যথা। নিঘুম চোখে খেলা করে শুধু আগোছালে রূপকথা। কথার শহরে মুখোশের ভিড়, কোথায় খুঁজব তাকে? ব্যস্ত মিছিলে হারিয়েছি আমি, প্রেম বলে ডাকি যাকে। আয়না ভেবেই যাকেই দেখি, সেই তো ভাঙা আলো। নিঃসঙ্গতার মতো আজও কেউ বাসেনি ভালো।
তার চেয়ে বরং নিজের কাছেই নিজের মতো থাকি। সব হারালেও কান্নাগুলো দেয় না কবু ফাঁকি। নিঝুম রাতে কত ভাঙা মন হয়ে যায় মরা লাশ, কত গল্পেরা লিখে যায় শেষে না লেখা উপন্যাস। কত সংসার ভেঙে যায় রোজ, ভেঙে যায় প্রিয় ঘর, বিপদের বেলা আপনই স্বজনই হয়ে যায় সব পর। সময়ের খেলা কেউ তো জানে না, রাজাও ভিখারি হয়, ভিখারি আবার রাজা হয়ে দেখা দেয় গর্বের পরিচয়। নিজের ভুলেতে সবারই এখন উকিল সাজার শখ, অন্যের ভুল দেখলে হঠাৎই হয়ে উঠি বিচারক। অন্যের শিক্ষা শিক্ষিত সব, কত ডিগ্রিতে জয়, শুধু শিক্ষাটা বাকি, কীভাবে ভুলটা স্বীকার করতে হয়। মানুষ তো ঠিক ভীষণ রকম, অভ্যাসেরই দাস, যারা জেনে বুঝেই ভুলের পিছে দৌড়ানো অভ্যাস। ভুল করেছি জেনেও সবে ভুলের মালা গাঁথি, সেই করেই নিভেই রাতে আদুরে মোমবাতি। একটুখানি জ্বলুক শিখা, কী ক্ষতি হয় তাতে, কান্না ঝরা আবেগ না হয়ে নিভিয়ে দিও রাতে।